একটি নির্জন স্থান যেখানে শুধু শক্তিশালীরাই টিকে থাকে এবং এক অবিরাম নির্দয় সূর্যের নিচে এক বৃদ্ধ তার শেষ আশা নিয়ে আকাশের দিকে তাকিয়েছিলেন। তিনি কোনো আকস্মিক দুর্ঘটনায় বা পথের ভুল করে এখানে আসেননি। কি হয় যখন আপনার সবচেয়ে কাছের মানুষই আপনাকে পেছন থেকে ছুরি মারে? কি হয় যদি বালুকা রাশি বিশ্বাসঘাতকতাকে চাপা দিয়ে না রেখে তা প্রকাশ করে দেয়? এই গল্প আপনি ভুলতে পারবেন না যখন পৃথিবী তার সত্য কথা বলবে। এক সীমাহীন মরুভূমির বুকে এবং রাতের তারার নিচে ছিল একটি ছোট্ট গ্রাম, যার নাম ছিল আল মারকাব। গ্রামটি বালিয়াড়ি আর শুকনো খেজুর গাছের মাঝে ঘেরা ছিল। সেখানকার একটি পুরানো মাটির প্রাসাদে বাস করতেন শেখ দাউদ, যিনি গ্রামের সবচেয়ে ধনী ও জ্ঞানী মানুষদের একজন ছিলেন। তার বয়স হয়েছিল ৭০ বছর। শরীর ধীরে ধীরে দুর্বল হচ্ছিল, কিন্তু মন ছিল তীক্ষ্ণ। এক রাতে তিনি তার তিন ছেলেকে সামনে বসিয়েছিলেন। বড় ছেলে রাশেদ, লম্বা, কঠোর চেহারার, যার মনে ছিল অহংকার। মেজ ছেলে ফারিস, যে নিজেকে বুদ্ধিমান হিসাবে দেখাত, কিন্তু তার হৃদয় ছিল ধূর্ত, কেবল নিজের স্বার্থের কথা ভাবত। এবং ছোট ছেলে জাবের, যে ছিল শান্ত, কিন্তু তার ভাইদের প্রভাবে লোভী হয়ে উঠেছিল। সেই রাতের বৈঠকটি নীরব ছিল। শুধু আগুনের ফিসফিসানি শোনা যাচ্ছিল, যা দেয়ালের ছায়ায় মিশে যাচ্ছিল। শেখ দাউদ তার কাঁপা গলায় নীরবতা ভেঙে বললেন, আমার ছেলেরা, আমার জীবনের বেশিরভাগ সময় কেটে গেছে, আর সামান্যই বাকি আছে। এখন আমার মনের কথা বলার সময় এসেছে। তারা তার কাছে এগিয়ে এলো। ভেবেছিল তিনি সোনা, খেজুর বাগান বা কাফেলার ভাগ বাটোয়ারা নিয়ে কথা বলবেন। শেখ একটি পুরনো মোম দিয়ে সিল করা চামড়ার প্যাঁচানো কাগজ বের করলেন এবং তাদের সামনে খুললেন। এই আমার উইল, আর আল্লাহ সাক্ষী, এটি আমার হাতে লেখা শেষ জিনিস। তিনি কাঁপা গলায় পড়লেন, আমি আদেশ দিচ্ছি, আমার অর্ধেক সম্পদ গরিব দুঃখী এবং আমার বিশ্বস্ত গৃহকর্মীদের দেওয়া হবে, যারা আমাকে কোনোদিন ঠকায়নি। বাকি অর্ধেক আমার ছেলেদের মধ্যে ভাগ করা হবে। তবে একটি শর্ত আছে, তারা যেন আমাকে আমার জীবনভর সম্মান করে, আমার বৃদ্ধ বয়সে আমাকে রক্ষা করে এবং সম্পদের লোভে নিজেদের মধ্যে যেন মারামারি না করে। শেখ চুপ করে তাদের মুখের দিকে তাকালেন, কিন্তু তাদের চোখে তিনি যা দেখতে চাইলেন তা পেলেন না। তাদের মুখ শান্ত হলেও চোখগুলোতে ছিল লুকানো মন্দতা। রাশেদ ঠান্ডা গলায় বলল, আল্লাহ আপনার মঙ্গল করুন বাবা, এটি একটি মহান উইল। ফারিস শুধু হাসল আর জাবের বলল, আপনি তো এখনও ভালো আছেন বাবা, এসব কথা কেন বলছেন? কিন্তু শেখ দাউদ গভীরভাবে হতাশ হলেন। এগুলি ভালোবাসার চেহারা ছিল না, এগুলি ছিল এমন চেহারা যারা তার নাম এবং সম্পদ দখল করার জন্য তার মৃত্যুর অপেক্ষা করছিল। সেই রাতে শেখ যখন তার ঘরে ঘুমিয়েছিলেন, তখন ভাইয়েরা বাড়ির আঙিনায় গৃহকর্মীদের থেকে দূরে জড়ো হল। রাশেদ তার পাইপ ধরাতে গিয়ে বলল, এই লোকটা তার নিজের হাতে আমাদের সম্পদ নষ্ট করছে।
ফারিস উত্তর দিল, যদি আমরা তাকে তা করতে দিই, তাহলে আমাদের এই প্রাসাদ থেকে খালি হাতে বের হতে হবে। জাবের দ্বিধা করে বলল, কিন্তু সে আমাদের বাবা। রাশেদ তার চোখে চোখ রেখে বলল, যে বাবা তার সন্তানদের অধিকার থেকে বঞ্চিত করে, সে তার সন্তানদের বিশ্বাসঘাতকতা করার জন্য দায়ী থাকে না। এখানেই বিশ্বাসঘাতকতার বীজ রোপিত হয়েছিল এবং আসন্ন অপরাধের প্রথম ছায়া দেখা দিয়েছিল। উইলের রাতের কয়েকদিন পর শেখ দাউদ আরও দুর্বল হয়ে পড়ছিলেন, কিন্তু তার হৃদয় তখনও তার ছেলেদের প্রতি ভালোবাসা পূর্ণ ছিল। তিনি জানতেন না যে তার এই ভালোবাসার আড়ালে অন্ধকার পরিকল্পনা চলছিল। এক সকালে রাশেদ একটি খেজুর এবং দুধের পাত্র নিয়ে বাবার কাছে গেল, মুখে একটি নকল হাসি। বাবা, আমি এবং আমার ভাইয়েরা ভেবেছি আপনাকে মরুভূমির প্রান্তে ভ্রমণে নিয়ে যাব, যাতে আপনি এখানকার কোলাহল থেকে বিশ্রাম নিতে পারেন এবং আপনার যৌবনের দিনগুলোর মতো উপভোগ করতে পারেন। শেখ অবাক হয়ে হাসলেন, কারণ তিনি উটে চড়তে এবং দিগন্ত দেখতে খুব ভালোবাসতেন। পরের দিন তারা চারজন উটে চড়ে নীরব মরুভূমির দিকে যাত্রা করল। কেবল বালির ওপর উটের পায়ের শব্দ এবং উত্তপ্ত বাতাসের ফিসফিসানি শোনা যাচ্ছিল। দাউদ খুশি ছিলেন, তিনি সোনালি বালিয়াড়ি দেখছিলেন এবং তার অতীতের স্মৃতি রোমন্থন করছিলেন। কিন্তু তার ছেলেদের হৃদয়ে এই যাত্রায় কোনো আনন্দ ছিল না, এটি ছিল একটি সমাপ্তির শুরু। অনেক দূর পথ চলার পর তারা একটি ছোট উপত্যকায় থামল, যেখানে একটি শুকনো গাছ ছিল যার সামান্য ছায়া ছিল। ফারিস বলল, এখানে একটু বিশ্রাম নেওয়া যাক, সূর্য আমাদের মুখ ঝলসে দিচ্ছে। তারা সবাই নামল এবং শেখকে গাছের ছায়ায় বসতে সাহায্য করল। তারা তাকে একটি পানির ব্যাগ এবং কিছু খেজুর দিল। হাঁপাতে হাঁপাতে শেখ বসলেন এবং বললেন, আল্লাহ তোমাদের মঙ্গল করুন আমার ছেলেরা, আমি তোমাদের কাছ থেকে এমন ভালোবাসা আশা করিনি। জাবের মাটির দিকে তাকিয়ে রইল, তার বাবার চোখের দিকে তাকাতে লজ্জা হচ্ছিল। আর রাশেদ তার উটের জিন নীরবে ঠিক করছিল। ফারিস রাশেদের কানে ফিসফিস করে বলল, এখনই উপযুক্ত সময়, আমরা চলে গেলে তিনি আমাদের ধরতে পারবেন না। রাশেদ মাথা নাড়ল এবং নকল গলায় ডাকল, বাবা, আমরা উটের জন্য খাবার খুঁজতে একটু দূরে যাচ্ছি, আমরা দ্রুত ফিরে আসব, আপনি এখান থেকে নড়বেন না। দাউদ নিশ্চিন্ত মনে মাথা নাড়লেন এবং একটি গভীর নিঃশ্বাস নিলেন। তিনি জানতেন না যে তার এই নিঃশ্বাস বেঁচে থাকার প্রথম পরীক্ষা হতে চলেছে। ভাইয়েরা উট নিয়ে দূরে চলে গেল যতক্ষণ না তাদের শব্দ আর শোনা যাচ্ছিল না। তারপর রাশেদ তার উটকে গ্রামের দিকে ফিরিয়ে নিল। জাবের ইতস্তত করে বলল, কিন্তু রাশেদ, সে তো মারা যাবে, এটা অনেক বড় বিশ্বাসঘাতকতা।
রাশেদ রেগে চিৎকার করে বলল, চুপ! যদি সে বেঁচে থাকে তাহলে সে আবার তার উইল বদলে ফেলবে, আর যদি সে মারা যায় তাহলে আল্লাহ তাকে নিয়ে গেছেন। ফারিস নীরব রইল। সে কোনো তরবারি বহন করছিল না, কিন্তু সে তার পিতাকে তার সন্তানের সম্মান দিয়ে আঘাত করেছিল। তারা ক্লান্ত মুখে রাতে গ্রামে ফিরে এলো এবং প্রাসাদের দরজায় কড়া নাড়ল। চাকর বাকররা উদ্বিগ্ন হয়ে জিজ্ঞাসা করল, শেখ কোথায়? রাশেদ দুঃখের ভান করে বলল, তিনি মরুভূমিতে হারিয়ে গেছেন। আমরা তাকে খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে পড়েছিলাম, কিন্তু তাকে পাইনি। বৃদ্ধা পরিচারিকা উম রায়হান ভেঙে পড়লেন এবং চাকর বাকররা কাঁদতে শুরু করল। গ্রামে ঘোষণা করা হল যে শেখ দাউদ মরুভূমিতে নিখোঁজ হয়েছেন। কিন্তু সত্যটি একটি দূরবর্তী গাছের ছায়ায় চাপা পড়েছিল, যেখানে শেখ মারা যাওয়ার জন্য পড়েছিলেন। তার ছেলেরা তাকে সোনার লোভে ফেলে এসেছিল। মরুভূমির বালু ফিসফিস করে বলছিল, যে তার পিতাকে ঠকায়, একদিন সে তার নিজের রক্তে কাঁদবে। একটু ঘুমিয়ে ওঠার পর শেখ দাউদ দেখলেন যে ছায়া সরে গেছে এবং তাপ তার চামড়া ঝলসে দিচ্ছে। তিনি শান্তভাবে উঠে বসলেন এবং চারদিকে তাকালেন। রাশেদ, ফারিস, জাবের? কেউ উত্তর দিল না। তিনি কষ্ট করে তার লাঠিতে ভর দিয়ে দাঁড়ালেন, দিগন্তে তাকালেন এবং দেখলেন যে উটের পায়ের চিহ্নগুলো দূরে ম্লান হয়ে আসছে। হে আল্লাহ, তারা আমাকে ছেড়ে গেছে, বলে তিনি ফুপিয়ে উঠলেন। কিন্তু তিনি চিৎকার করলেন না বা ভেঙে পড়লেন না, বরং চোখ বন্ধ করে একটি কম্পিত স্বরে বললেন, আমার কষ্ট শুধু তোমার কাছে প্রভু। তার গলা শুকিয়ে গিয়েছিল এবং সূর্য তার মাথায় আঘাত করছিল, কিন্তু তার যৌবনের দিনগুলোর কথা মনে পড়ল, যখন তিনি কাফেলা নিয়ে ভ্রমণ করতেন। সূর্যের গতিবিধি দেখে তিনি দিক নির্ণয় করতে পারলেন। তিনি এক পা করে এগিয়ে গেলেন, তারপর আরেক পা। তার শরীর যন্ত্রণা দিচ্ছিল, কিন্তু তার হৃদয় তাকে বাঁচার জন্য ডাকছিল। তিনি অনেক ঘণ্টা ধরে হাঁটলেন। অবশেষে বালির মধ্যে একটি বড় পাথরের নিচে পড়ে গেলেন। সেখানে তিনি একটি ছোট গাছ দেখতে পেলেন, যা পাথরগুলোর মাঝখানে জন্মেছিল এবং তার হালকা ছায়া ছিল। তিনি হাঁপাতে হাঁপাতে শুয়ে পড়লেন এবং তার পকেট থেকে একটি পুরানো কাপড়ের টুকরা বের করে তার মুখে রাখলেন, যাতে বালি থেকে রক্ষা পান। রাতে মরুভূমির ঠান্ডা বাতাস তার হাড়ে আঘাত করতে শুরু করল। শেখ কাঁপছিলেন, কিন্তু এক ফোঁটা অশ্রুও ফেললেন না। সেই সময়ে একটি কাফেলা দূর থেকে যাচ্ছিল। তারা চারজন মানুষ ছিল যারা আল মেহনা গোত্রের সদস্য ছিল। এই গোত্র তাদের উদারতা এবং সাহসের জন্য পরিচিত ছিল। তাদের মধ্যে একজন চিৎকার করে বলল, দেখো, পাথরের মাঝখানে কিছু চকচক করছে। তারা কাছে এগিয়ে গিয়ে দেখল যে শেখ সেখানে শুয়ে আছেন, তার মুখ ঢাকা এবং তার হাত তার বুকে রাখা। তারা আস্তে করে কাপড়টি সরাল এবং দেখল যে শেখ বেঁচে আছেন, কিন্তু প্রায় অজ্ঞান।
কাফেলার নেতা, যার নাম ছিল শেখ মোহান্নাদ আল মেহনা, বললেন, এই ভদ্রলোককে বাঁচাও, তিনি হয়তো আমাদের জন্য আশীর্বাদ বয়ে এনেছেন। তারা তাকে একটি উটের পিঠে তুলে নিল এবং তাকে খেজুরের পানি দিল। তার চোখের পাতা নড়ল এবং তিনি কিছু অস্পষ্ট শব্দ বললেন। কয়েক ঘণ্টা পর তারা তাদের গোত্রের শিবিরে পৌঁছাল। তারা শেখের জন্য একটি বিশেষ তাঁবুর ব্যবস্থা করল এবং মহিলারা তাকে খাবার ও চিকিৎসার ব্যবস্থা করল। রাতে মোহান্নাদ তার পাশে বসে জিজ্ঞাসা করলেন, আপনি কে হে শেখ? কি আপনাকেই মৃত্যুর মুখে এনেছে? দাউদ ধীরে ধীরে চোখ খুললেন এবং বললেন, আমি একজন মানুষ যাকে তার সবচেয়ে কাছের মানুষরা বিশ্বাসঘাতকতা করেছে। তিনি তার নাম বলেন না বা তার ছেলেদের অভিযোগ করলেন না, বরং আকাশের দিকে তাকিয়ে বললেন, মহান সেই সত্তা যিনি মরুভূমিতে অন্যায়কে ফেলে দেন এবং অপরিচিত হৃদয়ে সত্যকে তুলে ধরেন। মোহান্নাদ হাসলেন এবং বললেন, আপনি যতদিন বেঁচে থাকবেন আমাদের কাছে থাকবেন। আপনাকে একজন শেখের সম্মান দেওয়া হবে যতক্ষণ না আল্লাহ আপনার অধিকার ফিরিয়ে দেন। এভাবেই দাউদ নিশ্চিত মৃত্যু থেকে রক্ষা পেলেন, তার ছেলেদের কারণে নয়, বরং স্বর্গীয় করুণা এবং এমন এক গোত্রের কারণে যারা তাকে চিনত না কিন্তু তার মর্যাদা বিশ্বাস করত। মরুভূমির নীরবতায় তার যাত্রা থেকে অন্যায় থেকে ন্যায় পর্যন্ত প্রথম অলৌকিক ঘটনাটি লেখা হয়েছিল। যখন দাউদের ছেলেরা তাদের বাবার সম্পদ ভাগ করতে শুরু করল, তখন তাদের মধ্যে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ল। রাশেদ প্রাসাদ এবং সম্পদ দখল করতে চাইল, ফারিস জমি এবং পশুর ভাগ চাইল। জাবের দ্বিধাগ্রস্ত ছিল, নীরব এবং অনুতপ্ত, কিন্তু কথা বলার সাহস তার ছিল না। সেই দিনগুলিতে এক যুবক রুমাহ নামে গ্রামে এল। তার পিঠে একটি ছোট ব্যাগ ছিল এবং সে শান্ত ও আত্মবিশ্বাসের সাথে হাঁটছিল। সে শেখ দাউদের বাড়ির খোঁজ করল, কিন্তু তাকে বলা হলো যে তিনি কয়েক সপ্তাহ ধরে নিখোঁজ। এই খবর শুনে সে অবাক হল। রুমাহ কোনো সাধারণ মানুষ ছিল না, সে ছিল শেখ দাউদের একজন পুরনো চাকরের নাতি। তার দাদা মারা যাওয়ার আগে তাকে একটি বিশেষ পেঁচানো কাগজ শেখ দাউদের কাছে পৌঁছে দিতে বলেছিলেন। এটি ছিল একটি গোপন উইলের অনুলিপি, যা শেখ কয়েক বছর আগে লিখেছিলেন এবং তার বিশ্বস্ত চাকরের কাছে রেখেছিলেন, যদি কোনোদিন তিনি বিশ্বাসঘাতকতার শিকার হন। রুমা যখন প্রাসাদে পৌঁছাল, তখন চাকররা তাকে দেখে অবাক হল এবং ছেলেরা প্রথমে তাকে গ্রহণ করতে অস্বীকার করল। কিন্তু যখন রুমা তাদের শেখ দাউদের শিলমোহর দেখানোতে তাদের চেহারা বদলে গেল। রুমা উইলটি পড়ল, যেখানে শেখ আদেশ দিয়েছিলেন যে তার মৃত্যুর আগে সম্পদ ভাগ করা যাবে না এবং যদি কেউ তার জীবদ্দশায় তা দখল করার চেষ্টা করে তবে সে বিশ্বাসঘাতক বলে গণ্য হবে এবং উত্তরাধিকার থেকে বঞ্চিত হবে। ভাইয়েরা বুঝতে পারল যে তারা বিপদে পড়েছে। রাশেদ রুমাকে জোর করে বের করে দেওয়ার চেষ্টা করল, কিন্তু গ্রামের কিছু প্রবীণ ব্যক্তি উইলটির কথা শুনেছিল এবং তারা শেখের রহস্যময় নিখোঁজ হওয়ার ঘটনাটি তদন্ত করতে শুরু করল।
পৃথিবী কথা বলতে শুরু করেছিল এবং সত্য ছাই থেকে বের হয়ে আসছিল, যা এখনও চাপা পড়েনি। রুমা গ্রামে আসার পর কয়েকদিন কেটে গেল এবং তিন ভাইয়ের ওপর সন্দেহ বাড়তে লাগল। শেখ দাউদের নিখোঁজ হওয়া নিয়ে মানুষ তখনও বিভ্রান্ত ছিল, কিন্তু তারা তার ছেলেদের অভিযুক্ত করার সাহস পায়নি যতক্ষণ না রুমা পদক্ষেপ নিল। রুমা ছিল একজন শান্ত যুবক, কিন্তু তার ছিল লোহার মতো দৃঢ় সংকল্প। সে তার ব্যাগ থেকে একটি পুরনো প্যাঁচানো কাগজ বের করল, যা শেখ দাউদ কয়েক বছর আগে লিখেছিলেন এবং রুমাহর দাদা তার বিশ্বস্ত চাকরের কাছে রেখেছিলেন। শেখ তখন তাকে বলেছিলেন, যদি তুমি দেখো যে পৃথিবী বদলে গেছে, তবে এটি তাকে দিও যে সত্য জানার যোগ্য। এই প্যাঁচানো কাগজটি ছিল একটি নতুন উইল, যা তার ছেলেদের পড়া উইল থেকে আলাদা ছিল। এতে একটি স্পষ্ট শর্ত ছিল, আমার প্রকৃত মৃত্যুর আগে আমার সম্পদ কেউ খরচ করতে পারবে না এবং এর আগে কোনো প্রকার দখলদারি বিশ্বাসঘাতকতা হিসাবে বিবেচিত হবে এবং যে তা করবে সে উত্তরাধিকার থেকে বঞ্চিত হবে। রুমা সেই নথিটি গ্রামের একজন প্রবীণকে দেখাল, যিনি ভাইদের কথার সাথে এর বিরোধ দেখে হতবাক হলেন। বড় প্রশ্নটি উঠতে শুরু করল, দাউদ কি সত্যিই মারা গেছেন, নাকি তাকে ইচ্ছাকৃতভাবে সরিয়ে দেওয়া হয়েছে? একটি গুরুত্বপূর্ণ মুহূর্তে রুমা ছোট ছেলে জাবেরের কাছে গেল, যে তাদের মধ্যে সবচেয়ে দুর্বল হৃদয়ের ছিল। সে তাকে প্রাসাদের একটি নির্জন গলিতে বসে থাকতে দেখল। তার চেহারা ফ্যাকাশে এবং সে অস্থিরভাবে শ্বাস নিচ্ছিল। রুমা শান্তভাবে বলল, আমি দেখেছি যে তুমি সেই ভ্রমণের দিন তোমার বাবার দিকে তোমার ভাইদের থেকে ভিন্ন চোখে তাকাচ্ছিলে। যদি তোমার হৃদয়ে এক বিন্দুও সততা থাকে, তাহলে এখন সত্য বলার সময়। জাবের চুপ করে রইল। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল এবং সে ফিসফিস করে বলল, আমি চাইনি, আমি ভয় পেয়েছিলাম। রাশেদ সব পরিকল্পনা করেছিল আর ফারিস লোভের কারণে তাকে সমর্থন করেছিল। আমি অন্ধের মতো তাদের অনুসরণ করেছিলাম। রুমা তার কাঁধে হাত রেখে বলল, তোমার এখনও বাঁচার সুযোগ আছে, শুধু শাস্তি থেকে নয়, বিবেকের যন্ত্রণা থেকেও। সেই রাতে জাবের একটি সম্পূর্ণ স্বীকারোক্তি লিখল, যেখানে সে তার বাবার সাথে কি করেছিল এবং কিভাবে তারা তাকে মরুভূমিতে ফেলে এসেছিল তা বর্ণনা করল। পরের সকালে রুমাহর অনুরোধে গ্রামের প্রবীণরা একত্রিত হলেন। তাদের হাতে ছিল নথি এবং স্বীকারোক্তি। তিন ভাইকে উঠানে ডাকা হল। তারা মানুষের সামনে দাঁড়াল। তাদের চারপাশে ছিল ভিড় এবং ফিসফিসানি। স্থানীয় বিচারক নথিটি পড়তে শুরু করলেন, তারপর স্বীকারোক্তিটি প্রকাশ করলেন। রাশেদের মুখ ঘেমে গেল এবং সে বাধা দেওয়ার জন্য এক পা এগিয়ে গেল, কিন্তু একজন প্রহরী তাকে থামিয়ে দিল। ফারিস তার মাথা নিচু করল, তার চোখ কাঁপছিল, আর জাবের নীরবে কাঁদছিল।
কোনো সিদ্ধান্ত নেওয়ার আগেই আল মেহনা গোত্রের এক ব্যক্তি গ্রামে এসে পৌঁছাল। সে উচ্চস্বরে বলল, আমরা কয়েক সপ্তাহ আগে মরুভূমিতে এক শেখকে বাঁচিয়েছি। তিনি বলেছেন তার ছেলেরা তাকে বিশ্বাসঘাতকতা করে মরতে ছেড়ে দিয়েছে। ভাইরা যেখানে দাঁড়িয়েছিল সেখানেই জমে গেল। পুরো উঠান বিস্ময়ে ফেটে পড়ল এবং সবাই একই মুহূর্তে জিজ্ঞাসা করল, তিনি কি দাউদ? তিনি কি বেঁচে আছেন? বেদুইনটি মাথা নাড়ল, তিনি নিজেই, তিনি বেঁচে আছেন এবং আমাদের গোত্রের সাথে বাস করছেন। জাবের ধাক্কায় মাটিতে পড়ে গেল। ফারিস চোখ বন্ধ করে যেন পতনের অপেক্ষা করছিল, আর রাশেদ তার মৃত্যুদণ্ড শোনার মতো করে মাটির দিকে তাকিয়ে রইল। এভাবেই অন্যায় প্রকাশ পেল এবং বিশ্বাসঘাতকতা উন্মোচিত হল। তারা ভেবেছিল যে মরুভূমি সব কিছু গ্রাস করে নিয়েছে, কিন্তু সত্য হল যে বালি সব গোপন করে রাখে, কিন্তু সঠিক সময়ে তা প্রকাশ করে দেয়। একটি রৌদ্রোজ্জ্বল সকালে গ্রামবাসী প্রধান চত্বরে একত্রিত হল, কারণ খবর আগুনের মতো ছড়িয়ে পড়েছিল যে শেখ দাউদ মরেননি, বরং বেঁচে আছেন এবং ফিরে এসেছেন। আল মেহনা গোত্রের কাফেলা এসে পৌঁছাল। তাদের নেতৃত্ব দিচ্ছিলেন একজন সম্ভ্রান্ত বেদুইন, যিনি একটি সাদা উটে চড়ে যাচ্ছিলেন, আর তার পিঠে ছিলেন একজন বৃদ্ধ, একটি হালকা আলখেল্লায় ঢাকা। তার মুখ পাতলা ছিল, কিন্তু তার চোখেও এখনও ছিল সম্মান এবং প্রজ্ঞার উজ্জ্বলতা। দাউদ বদলে গিয়েছিলেন। তার শরীর সূর্যের তাপে দুর্বল হয়ে পড়েছিল এবং তার পোশাক মরুভূমির বাতাসে মলিন হয়ে গিয়েছিল, কিন্তু তার অন্তর ছিল পর্বতের মতো কঠিন, আর তার মুখে ছিল এক অলৌকিকভাবে বেঁচে থাকা মানুষের শান্তি এবং এক ক্ষমাহীন বিশ্বাসঘাতকতার যন্ত্রণা। কাফেলা থামলে শেখ দাউদ ধীরে ধীরে নামলেন। গোত্রের লোকেরা তাকে সাহায্য করল। তিনি যখন গ্রামের মাটিতে পা রাখলেন, তখন প্রতিটি বাড়ি থেকে মানুষ ছুটে এলো। কেউ আনন্দে কাঁদছিল, কেউ বা বিস্ময়ে হতবাক হয়ে গিয়েছিল। রুমা তার দিকে এগিয়ে এসে তার হাত চুমু দিতে মাথা নত করল, কিন্তু দাউদ তাকে থামিয়ে দিলেন। যথেষ্ট, তুমি সত্যকে ধরে রেখেছ যখন আমার ছেলেরা তা ছেড়ে দিয়েছিল। দাউদ গ্রামের মানুষদের এবং তার তিন ছেলেকে ডেকে পাঠাতে বললেন। জাবেরকে হাত বাঁধা অবস্থায় আনা হল। ফারিস ভীত হয়ে তার চোখ তুলতে পারছিল না, আর রাশেদ তার মুখের ভাবহীনতায় নীরব ছিল। বাবা তাদের সামনে দাঁড়ালেন, কোনো ঘৃণা নিয়ে নয়, বরং সত্য নিয়ে। তিনি গভীর কণ্ঠে বললেন, যা সবাই শুনতে পাচ্ছিল, আমি এখন তোমাদের দিকে আমার ছেলে হিসাবে নয়, বরং এমন মানুষ হিসাবে দেখছি যারা সেই ব্যক্তিকে বিশ্বাসঘাতকতা করেছে যে তাদের বহন করেছে, লালন পালন করেছে এবং বিশ্বাস করেছিল যে তারা তার দুর্বলতার সময় তার অবলম্বন হবে। তিনি কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর মানুষের দিকে ইশারা করে বললেন, এই মানুষরা আজ সাক্ষী যে সম্মান কেনা যায় না এবং যে হৃদয় তার পিতাকে সম্মান করে না, সে তার মা, ভাই বা সন্তানকেও দয়া করবে না।
জাবেরের চোখ থেকে জল গড়িয়ে পড়ল। সে তার হাঁটুতে পড়ে ফিসফিস করে বলল, আমাকে ক্ষমা করুন বাবা, আমি না বলার জন্য খুব দুর্বল ছিলাম। ফারিস কষ্টে তার মাথা তুলল এবং বলল, লোভ আমাকে গ্রাস করেছিল এবং আমি অপরাধের বিষয়ে নীরব ছিলাম, কিন্তু আমি অনুতপ্ত, আল্লাহর কসম, আমি অনুতপ্ত। রাশেদ কোনো কথা বলল না। সে মাটির দিকে তাকিয়ে রইল, যেন মাটি তাকে গ্রাস করতে চাইছে। সবাই তার দিকে ঘৃণা ভরে তাকাচ্ছিল, কারণ তারা জেনে গিয়েছিল যে সেই ছিল এই জঘন্য বিশ্বাসঘাতকতার মূল পরিকল্পনাকারী। দাউদ একটি দৃঢ় কণ্ঠে বললেন, আমি তোমাদের বিরুদ্ধে কোনো শাসকের কাছে অভিযোগ করব না বা তোমাদের বিরুদ্ধে তরবারি তুলব না, কিন্তু তোমরা তোমাদের জীবনে তার ফল পাবে। মানুষ তোমাদের বিচার করবে এবং আকাশ তোমাদের ন্যায় বিচার দেবে। তারপর তিনি হাত তুলে আদেশ দিলেন, রাশেদকে সমস্ত উত্তরাধিকার থেকে বঞ্চিত করা হোক এবং গ্রাম থেকে চিরতরে বহিষ্কার করা হোক। তাকে আর কোনোদিন ফিরে আসতে দেওয়া হবে না। ফারিসকে ১ বছরের জন্য কারাদণ্ড দেওয়া হোক, যেখানে সে গরিবদের সেবা করবে, বিধবাদের পা ধুয়ে দেবে এবং ক্ষুধার্তদের খাওয়াবে। জাবেনকে গ্রামে থাকতে দেওয়া হোক, যাতে সে দিনরাত এতিমদের সেবা করে এবং কথা দিয়ে নয়, কাজ দিয়ে তার পাপের প্রায়শ্চিত্ত করে। তারপর তিনি রুমাহর দিকে ফিরে বললেন, তুমি সততার সন্তান এবং বিশ্বস্ততার নাতি। তোমাকে আমি সেই জিনিস দেব যা আমি আমার ছেলেদের থেকে কেড়ে নিয়েছি। তিনি তাকে তার প্রাসাদের চাবি দিলেন এবং আদেশ দিলেন যে তার সম্পদ যেন দুর্বল ও অভাবীদের সেবার জন্য ব্যবহার করা হয়, বিলাসিতা বা বাণিজ্যের জন্য নয়। সেই দিনে সূর্যাস্তের সাথে সাথে শেখ দাউদ শান্তভাবে গ্রাম ছেড়ে চলে গেলেন, যেমন তিনি এসেছিলেন। আল মেহেনা গোত্রের দিকে ফিরে গেলেন, পেছনে রেখে গেলেন এক চিরন্তন শিক্ষা: যে তার পিতাকে আঘাত করে সে তার অর্থের আগে তার আত্মাকে হারায়, এবং যে মনে করে যে মরুভূমি অপরাধকে গ্রাস করে সে ভুলে যায় যে পৃথিবী সব কিছু মনে রাখে, এমনকি বিশ্বাসঘাতকতাও। ঘটনার কয়েকদিন পর শেখ দাউদের ফিরে আসার খবর এক ভূমিকম্পের মতো মানুষের মনে কম্পন সৃষ্টি করল। পুরো গ্রামটি এই গল্পটি জানত। তিনজন ছেলে তাদের বাবাকে টাকার লোভে মরুভূমিতে ফেলে দিয়েছিল এবং সত্য ফিরে এসে তাদের সবার সামনে চপেটাঘাত করল। একটি উত্তেজনাপূর্ণ সকালে শেখ দাউদের আদেশে গ্রামের প্রবীণরা একত্রিত হলেন, কারণ তিনি তার শেষ সিদ্ধান্ত সবার সামনে ঘোষণা করতে চেয়েছিলেন, প্রতিশোধের জন্য নয়, বরং সব কিছুকে স্বচ্ছ করার জন্য। শেখ দাউদ গ্রামের চত্বরে দাঁড়ালেন। তার চারপাশে শ্রদ্ধার সাথে মানুষ তাকে দেখছিল। কেউ কেউ অনুশোচনায় কাঁদছিল, কারণ তারা তার অনুপস্থিতির সময় প্রতিবাদ করেনি, আর কেউ কেউ তার তিন ছেলের দিকে করুণার সাথে তাকাচ্ছিল। তিনি তার কাঁপা গলায় বললেন, আমার ছেলেরা যা করেছে তা কোনো মুহূর্তের পাপ ছিল না, বরং তাদের হৃদয়ের একটি রোগ যা জমে উঠেছিল। আমি জানি যে সবচেয়ে কঠিন শাস্তি হল সেই মানুষকে দেখা যাদেরকে তুমি নিরাপদে বড় করেছ, গোপনে তোমার জন্য মৃত্যু নিয়ে আসছে। তারপর তিনি রাশেদের দিকে ফিরে বললেন, তুমিই পরিকল্পনা করেছ, মিথ্যা বলেছ এবং তোমার ভাইদের নীরব থাকতে বাধ্য করেছ।
তুমি কোনোদিন নিজের জন্য ছাড়া আর কারোর জন্য কাঁদনি। আমাদের মধ্যে তোমার কোনো জায়গা নেই। সিদ্ধান্ত ঘোষণা হল, রাশেদকে গ্রাম থেকে চিরতরে নির্বাসিত করা হল, তার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করা হল এবং তাকে আর ফিরে আসতে দেওয়া হবে না। সে নীরব মানুষের ঘৃণাভরা চোখের সামনে উটে চড়ে চলে গেল। তারপর দাউদ ফারিসের দিকে ফিরে বললেন, তুমি অপরাধের বিষয় নীরব ছিলে এবং একটি অবৈধ বিলাসে বাস করছিলে, কিন্তু তুমি অনুশোচনা দেখিয়েছ, যদিও তা দেরিতে এসেছে। সিদ্ধান্ত হল, ফারিসকে ১ বছরের জন্য কারাদণ্ড দেওয়া হোক, যা সে অভাবীদের ঘরে কাটাবে। সে অসুস্থদের সেবা করবে, তাদের বাসনপত্র ধোবে এবং দরিদ্রদের সাথে রুটি ভাগ করে খাবে, যাতে সে বুঝতে পারে যে বিশ্বাসঘাতকতা করলে কি হয়। জাবের, যার চোখ থেকে জল গড়িয়ে পড়ছিল এবং মাথা তুলতে পারছিল না, তাকে দাউদ বললেন, তুমি তাদের মধ্যে সবচেয়ে দুর্বল ছিলে, কিন্তু তুমিই একমাত্র যে কেঁদেছ, এবং এটিই যথেষ্ট যে আমি তোমার জন্য তওবার একটি দরজা খোলা রাখব। আপনি যদি গল্পটি পছন্দ করেন, তাহলে আমাদের লাইক বাটন টিপে সমর্থন করতে ভুলবেন না। এটি আমাদের চালিয়ে যেতে এবং আরও আকর্ষণীয় গল্প আনতে অনেক সাহায্য করবে। আর যদি আপনি প্রথমবারের মতো আমাদের অনুসরণ করেন, তবে আমরা আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল বাটন টিপে দিতে অনুরোধ করছি, যাতে আমাদের নতুন সব গল্প আপনার কাছে পৌঁছায়। আমরা আপনাদের মন্তব্য পড়তে এবং আপনাদের সাথে যোগাযোগ করতে ভালোবাসি, তাই আপনার মতামত আমাদের সাথে ভাগ করে নিতে দ্বিধা করবেন না এবং কমেন্টে আমাদের জানান আপনি কোন দেশ থেকে আমাদের অনুসরণ করছেন। এটি আমাদের খুব খুশি করবে এবং আমাদের আরও কাছে নিয়ে আসবে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ এবং আমরা পরের গল্পে আবার দেখা করব ইনশাআল্লাহ।